হ্যালো SSC শিক্ষার্থীরা, তোমরা যারা নবম-দশম শ্রেণীতে পা রেখেছ, সামনে তো তোমাদের বোর্ড পরীক্ষা, কেমন চলছে তোমাদের প্রস্তুতি?
আমরা জানি SSC 24 ব্যাচের পাশের হার ছিল 68.45%, যেখানে 6 লাখের অধিক শিক্ষার্থী ছিল ফেল।
এসএসসিতে জিপিএ 5 শুধু একটি গ্রেডই নয়, এটি তোমার ভবিষ্যতের সিঁড়ির প্রথম ধাপ।
এসএসসির সিলেবাস কি পাহাড়ের মতো বড়?
কিংবা ফিজিক্স, কেমিস্ট্রির রিয়াকশনগুলো তোমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে?
হায়ার ম্যাথের জটিল সমীকরণ কি রাতের ঘুম কেড়ে নিচ্ছে?
এই ভয়কে জয় করার সময় এখনই। তাই তোমাদের কথা চিন্তা করে বুয়েট, মেডিকেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেশ সেরা মেন্টর প্যানেল নিয়ে BD Lab Education নিয়ে আসছে বিজ্ঞান শাখার কমপ্লিট সলিউশন,
যেখানে physics, chemistry, biology, higher math থেকে শুরু করে ইংলিশ অ্যান্ড জেনারেল ম্যাথ সব কিছু হবে এখন পানির মতো সহজ। তোমাদের এই কোর্সে যা যা থাকছে: প্রতিটি টপিকের উপর interactive live class, recording class, এছাড়া তোমাদের যত খুশি তত প্রশ্ন করার সুযোগ এবং প্রতিটি ক্লাসে special model test,
PDF lecture sheet, জটিল থিওরির সিম্পল প্রেজেন্টেশন এবং 24 ঘন্টা ডাউট সলভিং এর জন্য এআই টুলসের ব্যবস্থা।
বিগত বছরের বোর্ড প্রশ্নের স্ট্র্যাটেজিক সমাধান, সৃজনশীলের ভয় কাটাতে বিশেষ হ্যাকস এবং সেই সাথে থাকছে গ্রামারের জট খুলে কনফিডেন্টলি লেখার টেকনিক।
তাই আর দেরি কেন, তোমার এ প্লাসকে নিশ্চিত করতে আজই যুক্ত হয়ে যাও বিডি ল্যাব।